মোবাইল খারাপ।
আসসালামু আলাইকুম ভাইজানের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। হাফিজুর রহমান হাফিজ।
হাফিজুর রহমান হাফিজ।
জি ভাই,
ভাইজান কোত্থেকে আসছেন?
আমি হবিগঞ্জের নবীগঞ্জ থেকে এসেছি।
সিলেট হবিগঞ্জের নবীগঞ্জ থেকে এসেছেন।
জি জি,
তো কিভাবে আসলেন আমাদের কাছে?
এই তো ভাইয়ের যে বিএফসি ওয়ার্কশপের ভিডিও দেখে।
আমাদের ইউটিউব চ্যানেলে বিএফসি ওয়ার্কশপে ভিডিও দেখে আসছেন।
জি
তো গাড়িটা আপনি মানে যেভাবে অর্ডার দিয়েছেন আমাদের সেভাবে পেয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি যেভাবে অর্ডার দিয়েছিলাম সেইভাবেই পেয়েছি।
যাক ইনশাল্লাহ। এখন মানে মোটামুটি আমরা দূর দূরান্ত থেকে কাস্টমারকে খুশি করার জন্য মানে কাস্টমার যেভাবে চায় আমরা সেভাবে কাজগুলো করে থাকি। এখন গাড়িটা আপনার পছন্দ হয়েছে তো, তাই তো?
জি, খুবই পছন্দ হয়েছে গাড়িটা। আমি যেভাবে অর্ডার দিছিলাম সেইভাবে গাড়িটা হয়েছে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ, আর আপনি সিলেট থেকে অর্ডার করেছেন আমাদের, তাই তো?
জি,
এখন কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলে দেন।
কাস্টমারের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আমাদের যে বিআইএস বিএফসি ওয়ার্কশপের যে ওনার আমাদের জীবন ভাই, ওনার ব্যবহারটা খুবই ভালো।
বিএফসি ওয়ার্কশপ
উনি আসলে মন থেকে অনেক ভালো। আর যে মালগুলো উনি ব্যবহার করেন, ওনার চেয়ে আরও ভালো মাল ব্যবহার করার চেষ্টা করেন। আসলে যে বিএফসি ওয়ার্কশপ সেটার মান খুবই ভালো।
ইনশাল্লাহ।
যেহেতু আমি ভাইয়ের সাথে থেকেই আমি সব কিছু করেছি, সেই জন্য আমি এটা আরও ভালো বুঝি।
আপনি আমাদের কাছে এসে আমাদের এখানে তিন দিন চার দিন থেকে গাড়িটা বানিয়ে নিয়েছেন, তাই?
জি।
জি, ভাইয়াটা আমাদের কাছে এসে তিন থেকে চার দিন ছিল আমাদের কাছে, থেকে উনি বসে নিজ দায়িত্বে গাড়িটা বানিয়ে নিয়েছে। আমরা কিভাবে কাজ করি সেভাবে তিনি দেখে দেখে তার পছন্দ মতো কাজটা করে নিয়েছে। আর আমরা একটি গাড়িতে প্রপারলি কমপ্লিট করে থাকি, বিস্তারিত আপনাদের ভয়েসে বলে দেবো ইনশাল্লাহ। এখন আমরা গাড়িটি পাঠিয়ে দেবো সিলেটের উদ্দেশ্যে। যে আমাদের পিক আপ সিলেট হবিগঞ্জের নবীগঞ্জ বাজারে পাঠিয়ে দেবো আমরা।